সবাইকে আমার দেশ প্রবাস চ্যানেল থেকে স্বাগতম। আমি ইংল্যান্ড থেকে মহিজামান বলছি। আজকে আমি একটা জিনিস নিয়ে কথা বলবো আপনাদের সাথে, যেটা হচ্ছে আমাদের সমন্বয়ক সমন্বয়ক সার্জিস ওর সার্ভিস আলম অ্যান্ড হাস হাসনাত, এই দুজনকে নিয়ে। পত্রিকাতে দেখলাম এই সাইফুল ইসলাম, চিটা চট্টগ্রামের সাইফুল ইসলাম অ্যাডভোকেটের জানাজা থেকে জানাজায় অংশগ্রহণ করে তারা ঢাকায় ফেরার পথে তাদের গাড়ি বহরে ওর গাড়িতে হ্যাঁ ট্রাক ট্রাক দিয়ে নাকি তাদেরকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। তো এটা এই সাজানো নাটক, এটা যে সবাই জানে এবং বুঝতে পারে, এত সহজ নাটক বোঝার জন্য রকেট সায়েন্স সায়েন্টিস্ট হতে হয় না। সার্জিস আলম এবং হাসনাতরা চাচ্ছেন যে চিন্ময় কৃষ্ণ দাসের চিন্ময় দাসের গ্রেফতার নিয়ে যে সনাতনীদের মধ্যে একটা প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং সারা বিশ্বে, শুধু বাংলাদেশে নয় বিশ্বে এটা নিয়ে তোলপাড় হচ্ছে, সেই সংখ্যালঘু সংখ্যালঘুদের অত্যাচার নিপীড়নের নিয়ে আলোচনা হচ্ছে। এই জিনিসটাকে তারা অন্য অন্য খাতে প্রবাহিত করার জন্য, এই দৃষ্টিটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য তারা যে এই এই দুর্ঘটনার নাটক সাজিয়েছে, এটা সবাই বুঝতে পারে। এটা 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 এইটা বুঝতে গিয়ে একজন মানে বড় একজন বৈজ্ঞানিক হতে হয় না। সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ এরা চাচ্ছেন এই সুযোগে যাতে তাদের নিরাপত্তার কথা বলে, নিরাপত্তা বিঘ্নিতের কথা বলে, যাতে আর্মি প্রোটেকশন বা পুলিশের প্রোটেকশন তারা চাচ্ছেন তাদের নিরাপত্তার জন্য। তো যাই হোক, এইসব এখন বাঙালিরা অনেক অনেক উপরে, বাঙালিদের চিন্তাধারা এখন অনেক উপরে, তারা কখন কি হয় না হয় সব বুঝতে পারে। সুতরাং ভাই সার্ভিস আলম বা সার্জিস আলম যাই বলেন না কেন, হ্যাঁ, আর ওই যে হাঁস হাঁস নাথ বাবু, ওই যে হাসনাত, যাই বলেন না কেন, আপনারা যাই করুক, হ্যাঁ, বাঙালিরা কিন্তু ফাঁকি দিতে পারবেন না। তো আমার আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। শুধু এই কথাটা বলে আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।